নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা রান্না করব হায়দ্রাবাদি চিকেন কারি। দেখো কি করে রান্না করি। প্রয়োজন আদা রসুন লঙ্কা। আদা রসুন লঙ্কাটাকে আগে পেস্ট করে নিয়ে আসতে হবে। চিকেনের মধ্যে লবণ, হলুদ, এই দেখো লবণ, হলুদ, এই আদা রসুনের পেস্টটা, আর এর মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়ো, এই যে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে দেবো আর এক চামচ লেবুর রস উপর থেকে দিয়ে এটাকে 30 মিনিট রেস্টে রেখে দেবো। 30 মিনিট বাদে দেখো মেন রান্নায় চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দেবো। তেল দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভাজবো। এই পেঁয়াজগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ভাজবো, একদম লাল লাল করে ভাজবো। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। পেঁয়াজে লবণ দিলে পেঁয়াজ ভাজাটা একটু তাড়াতাড়ি হয়। আর অল্প একটু হলুদ দিয়ে দিই, ব্যাস। খুব ভালো করে ভাজবো এটাকে। পেঁয়াজগুলো এরকমই হবে, এই যে পুরো একদম ডিপ ফ্রাই, ভালো করে ফ্রাই হয়ে যাবে একদম। এবার এই অবস্থায় পেঁয়াজগুলোকে নামিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো, আবার বেশ খানিকটা তেল দেবো। এবার এর মধ্যে চিকেনগুলোকে ভেজে নেব ভালো করে। প্রথমে এই যে নর্মাল যে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ সমস্ত কিছু ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে এবার চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনগুলোকে ভালো করে ভাজবো। এরকম করে সাজিয়ে দিই, কেন সাজিয়ে দিলে ভাজতে সুবিধা হয়। ভালো করে ভেজে নেবো এটাকে। এখানে টমেটো রেখেছি, এটাকে পেস্ট করে নেব। খুব ভালো করে এটাকে নেড়ে ভাজতে হবে, খুব ভালো করে। পুরো এইভাবেই ভাজতে থাকি এটাকে। চিকেনটা যখন এই অবস্থায় হয়ে যাবে, চিকেন থেকে জল ছেড়ে এবং জলটা শুকানোর পর্যায়ে যাচ্ছে, তখন গিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে টমেটো যেটা পেস্ট করে রেখেছি সেই পেস্টটা, এই পেস্টটা দিয়ে দেবো। এই পেস্টটা দেবো, আর এর মধ্যে দেবো টক দই।
বেশ খানিকটা টক দই দিয়ে দিচ্ছি। এটাকে নাড়বো এবং একটু নাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিলেই টক দইয়ের থেকেও ঝোলটা, এই তেলটা ছেড়ে দেবে। একটু এই অবস্থায় থাকবে। এই যে চিকেনটা এই অবস্থায় হয়ে গেলে এবার দেবো এর মধ্যে ওই যে ভেজে রাখা পেঁয়াজগুলো যেগুলো রেখেছিলাম, এই যে ভেজে, এই পেঁয়াজটা পুরো উপর থেকে দিয়ে দেবো। পেঁয়াজটা দেবো, আর দেবো এই যে ধনিয়া পাতা রেখেছি কতটা ধনিয়া পাতা দিয়ে এইবার এটাকে নাড়বো। নেড়ে যে যেমন একটু ঝোল চাইছো সেই পরিমাণে একটু জল দিয়ে দেবে। এটাকে ভালো করে নেড়ে, ও আর এর মধ্যে দেবো একটা মশলা আছে, ওই হায়দ্রাবাদি চিকেনে দিতে হয় যেটা মশলাটা, এটার মধ্যে আছে জয়িত্রী, জায়ফল, সব রকমের গরম মশলা, বড় এলাচ, ছোটো এলাচ সব কিছু মিশানো, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এর জয়িত্রী, জায়ফল, স্টার এলাচ এই সব কিছু আছে মিশানো পুরো একদম। এবার এর মধ্যে যে যে পরিমাণে ঝোল চাইছো সেই পরিমাণে জল দেবে। এই যে আমি আর দেবো না, এটা একটু ফুটবে। এবার ফোটার পরে একটু ফুটে উঠলেই হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। এই যে এই অবস্থা, এটাকে নামিয়ে দেব। তৈরি হয়ে গেল হায়দ্রাবাদি চিকেন কারি। দেখতে পুরো এরকম হবে, এর মধ্যে আর কিচ্ছু লাগবে না। ঝোলটা দেখতে এরকম হয়েছে।